ভাইয়ের প্রতি বোনের কি ভালোবাসা, এটা দেখেই প্রাণ জুড়িয়ে যায়। আর হঠাৎ করে আমার ক্যামেরাটাও অন হয়ে গিয়েছিল নিজের অজান্তে। এখন প্রায় 6:30টার মতো বাজে, আর আমরা যেই টাইমটায় ভিডিওটা করছিলাম সেটা প্রায় আজকে থেকে প্রায় 6-7 মাস আগের ভিডিও। তো আমি ভাবলাম ভিডিওটা পাবলিশ করে রাখি, কোনো না কোনো সময় এটা হয়তো বা স্মৃতি হয়ে থাকবে আমাদের, আমরা না থাকলেও আমাদের চ্যানেলে, যার কারণে এটা পোস্ট করে রাখা। তো যাই হোক, এতটা পরিমাণে বৃষ্টি এসেছিল যে কারণে আমরা একটু বের হয়েছিলাম সেটা আর হয়ে উঠলো না। তো যাই হোক, আমরা একটা শপিং মলে গিয়েছিলাম টুকটাক কেনাকাটা করার জন্য। আর দেখুন অঝোরে বৃষ্টি হচ্ছিল, আমরা যে কাজের জন্য বেরিয়েছিলাম সেটা আর করতে পারিনি। আর ওই যে আমার হাজব্যান্ড 27 নাম্বার একটা কি পরেছে, 27 নাম্বারের একটা গেঞ্জি পরেছিল। বৃষ্টিতে ভিজে ওরও খারাপ অবস্থা, আমাদেরও খারাপ অবস্থা। আর এই যে আমার দুই দিদি দাঁড়িয়ে আছে, তার ভাই কি করছে সেটা দেখছে। বৃষ্টিতে ভিজে একটু রেগেই গিয়েছিল, কিন্তু কিছু করার নাই, ভাগ্নির জন্য রং পেন্সিল কিনছে।